যেনারা উপস্থিত রয়েছেন, নিখিল বিষ্ণুপ্রিয়া মণিপুরী মহাসভার কেন্দ্রীয় সভাপতি রামকৃষ্ণ সিংহ মহাশয় এখানে রয়েছেন। উনি এই গুরুদেব, উনি একজন শিষ্য। ওনার গুণাবলী নিয়ে উনি এখন মদনমোহন মুখার্জি সম্পর্কে উনি বলবেন।
প্রথমে আমি স্বর্গীয় মদনমোহন মুখার্জির চরণে প্রণাম রেখে সংক্ষেপে দুই তিন চার কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ। আমরা বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজে আমরা এইগা বলি, বাংলাতে ঠাকুর বলি। তো আজকে মদনমোহন মুখার্জি মারা যাওয়ার পরে আমাদের গোটা এরিয়া স্তম্ভিত, কারণ আমরা বৈষ্ণব ধর্মীয়, আমরা ব্রাহ্মণদের অত্যন্ত শ্রদ্ধা করি। আমি নিজে ক্ষত্রিয় হিসাবে আমরা শ্রদ্ধা করি। আমরা সমাজে প্রথমে এই মন্দিরটা সিঙ্গারিতে তখন জঙ্গল সাফ করে যখন এই মন্দির করেছিলাম, সিঙ্গারিতে প্রথম মন্দির এটা। এদের এদের আমাদের মদনমোহন মুখার্জির গোত্র গোত্র হচ্ছে বরদাজ গোত্র। আমাদের এরিয়াতে এই গোষ্ঠীটাই সবচেয়ে বড় বেশি সংখ্যায়। রেংটি বস্তি বলুন, নয়াগ্রাম বলুন, সিঙ্গারিতে বলুন, আমরা এই বংশেই আমরা পুরোহিতগিরি করতেছে। এবং আজকে আমরা দুঃখিত একথা কারণে আমাদের বিষ্ণুপ্রিয়া মণিপুরী মহাসভা আন্দোলনের সময় সম্পূর্ণ একটা বিরাট একটা ভূমিকা ছিলেন আমাদের মদনমোহন মুখার্জি। তার প্রমাণ দু হাজার একে যখন আমাদের বাসা বারোই ফেব্রুয়ারি যখন হচ্ছে প্রথম যজ্ঞতে আমার মদনমোহন মুখার্জি যজ্ঞতে মন্ত্র পাঠ করেছে। তখনকার দিনে মহাসভার সভাপতি ছিলেন ডাক্তার দেবেন সিনহা। সিঙ্গারি এইটটি এইট এলপি স্কুলে সভাপতির যখন এসে এখানে বইটা উদ্বোধন করেছিলেন, তখন ডি আই শর্মা সাহেবও ছিলেন এবং এখানে নাগাল্যান্ডের সঞ্চালক, এডুকেশন সঞ্চালক সুশীল সিনহা উপস্থিত ছিলেন। গতিকে ওই সময় থেকে ওনার মহাসভাতে বিরাট একটা অবদান আছে। আজকে মহাসভার সভাপতি হিসাবে আমরা ওনাকে আমরা শ্রদ্ধা জানাই এবং আমি আজকে আহ্বান করতেছি, যতটা মহাসভার আঞ্চলিক কমিটি আছে প্রত্যেকটা জায়গাতে আমি ওনার শোকসভা করার জন্য আহ্বান করতেছি। তো অনেক দিন আগে আন্দোলনে ছিলেন, এরপরে বয়স বেশি হয়েছিলেন, বারোই ফেব্রুয়ারি উনি যজ্ঞ পাঠ করেছেন। আমাদের বিষ্ণুপ্রিয়া মণিপুরী মহাসভার নেতৃত্বে যখন আসাম সরকার যখন আমাদের মাতৃভাষার যখন চালু করেছেন, তখনকার প্রথম যজ্ঞ উনি করেছেন।
বাঙালি এসাদে মহান ব্যক্তি সমাজে আছে,
সবের কাছে আমার বিলম্ব আবেদন, ওনার যাতে ক্রিয়াকর্মতে আমরা সবাই সামিল হতে চাই। সমাজের প্রত্যেক নাগরিকবৃন্দকে আমি আহ্বান করতেছি মহাসভার সভাপতি হিসাবে ওনার শ্রাদ্ধ অনুষ্ঠানে যাতে সবার উপস্থিতি একান্ত কাম্য বলে আমি মনে করি।
এসাদে এসাদে মহান ব্যক্তি সমাজে আছে। তারিখ শ্রাদ্ধ বিদ্যা।
এবং উনি এবং উনি এমন একটা দিনে মারা গেছে, এই যে মানুষ জীবিত থাকতে বোঝা যায় না, মরার পরে মানুষ বুঝি যে কে ধর্ম কে অধর্ম। সবচেয়ে ভালো একটা পূর্ণিমা, মাঘ পূর্ণিমা, উনি মাঘ পূর্ণিমার দিন উনি মারা গেছেন রাত্রি এগারোটার সময়। গতিকে ওনার শ্রাদ্ধ ডেটটা হতো
বাইশ ফেব্রুয়ারি শনিবার,
বাইশ ফেব্রুয়ারি শনিবার দিন,
পূর্ব সিঙ্গারিতে, রাধামাধব
পূর্ব সিঙ্গারিতে রাধামাধব মন্দিরে।